الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن يرد الله أن يهديه يشرح صدره للإسلام ومن يرد أن يضله يجعل صدره ضيقا حرجا ضيقا حرجا كأنما يصعد في السماء. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পর্দার আল্লাহর মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর, আমাদের হায়াতের কিছু অংশ আজকে সুন্দর একটা পরিবেশে, রোহানি পরিবেশে, ওলামায়ে কেরামের সহবাতে এই জান্নাতের বাগিচায় কাটানোর সুযোগ হলো। আল্লাহ পাক তৌফিক দান করলেন, এর জন্যে সবাই শুকরিয়া তার বলি আলহামদুলিল্লাহ। অনেকেরই জানা থাকার কথা কেন আলহামদুলিল্লাহ বললাম, বিষয়টা হলো এই, আল্লাহ তাআলার একটা নির্দেশ রয়েছে, সাথে সাথে একটা অঙ্গীকারও রয়েছে। নির্দেশ হলো তোমরা আমার নেয়ামতের শুকর আদায় করো, আর অঙ্গীকার হলো যদি শুকর আদায় করতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের জন্যে নেয়ামত আরও বাড়িয়ে দেওয়া হবে।
এই ওয়াদাটা কে করেছেন? কে করেছেন? আল্লাহ তাআলা কি কখনো ওয়াদা খেলাপ করেছেন? আগামীতে করবেন? তাহলে বোঝা গেল সত্যিকারে আমরা যদি শুকর আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক অনেক নিয়ামত বরাদ্দ করবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু ভাইরা লক্ষ্য করেছেন, সবাই কিন্তু ঠিকমতো শুকর আদায় করে না, করে নাকি? আর করতেও পারে না। কারা শুকর আদায় করে? যারা নেয়ামত পাওয়ার পর সন্তুষ্ট হয় বা খুশি হয় বা যাদের ভালো লাগে তারাই তো শুকর আদায় করে, কথা ঠিক না? তাহলে একটা প্রশ্নের সৃষ্টি হলো, আপনার এখানে আসতে এবং বসতে পেরে, বিশেষ করে এই মাহফিলে যোগদান করতে পেরে আসলে কি সবাই সন্তুষ্ট হয়েছেন, খুশি হয়েছেন, আপনাদের ভালো লেগেছে? আমার তো দেখতে মজা, কে কে সন্তুষ্ট হয়েছেন? তাহলে মনে প্রাণে খুশি হয়ে আবার শুকরিয়া তো বলে আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমার ছেলেরা, আমার আব্বুরা, আপনারা সন্তুষ্ট হয়েছেন, আমরাও খুশি হয়েছি। আমার ধারণা ফেরেশতারাও খুশি হয়ে গেছেন, আমার বিশ্বাস আল্লাহ পাকও খুশি হয়ে গেছেন। কি বলেন? আর সমাজের দিকে তাকিয়ে দেখবেন যারা মোমেন সবসময় নেক কাজে খুশি হয়, আর যাদের মধ্যে ঈমান নেই তারা নেক কাজে বিরক্ত হয়, আছে না? যেমন আপনার ওয়াজ মাহফিলে খুশি হয়েছেন, অনেক মানুষ বিরক্তও কিন্তু হয়, আছে না? কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। কারণটা কি? একটা ওয়াজ মাহফিল এলাকা হলে কোনো ক্ষতি হয় নাকি? হ্যাঁ, একটা মাহফিল হলে অনেক বেনামাজি নামাজি হয়ে যেতে পারে, বেপর্দা মেয়েটা পর্দা শিখতে পারে, অবাধ্য সন্তান বাধ্যগত হতে পারে, মাদক সেবী মাদক ছাড়তে পারে। তাহলে অপকার হলো না উপকার হলো? তা যেটা উপকার হয় সেখানে বিরক্ত হলো কেন? নিশ্চয়ই কোনো কারণ আছে। প্রায় মাহফিলে বলে থেকে আজকে বলার চেষ্টা করবো, সময় বেশি নেওয়া যাবে না। রাত কিন্তু পৌনে বারোটা পার হয়ে গেছে, আর বেশি রাত পর্যন্ত ওয়াজ করলে অন্য একটা সমস্যা আছে, কারো কারো ফজরের নামাজ কাজা হয়ে যেতে পারে, জামাত তরক হতে পারে, স্বাস্থ্য নষ্ট হতে পারে, তাই না? এবং আগামীকালের দায়িত্ব পালনও অবহেলা দেখা দিতে পারে, দূরের মানুষের যেতে কষ্ট হতে পারে। সব কিছু বিবেচনা রেখে আমি নিয়াত করেছি বারোটার মধ্যে শেষ করা, অর্থাৎ আর তেরো মিনিট, কারণ এরপর গেলে অন্য সমস্যা আছে। এর মধ্যে যা পারি দুই চার কথা বলবো, আলোচনা তো অনেক হয়ে গেছে, কি বলেন? এরপর আমরা দোয়া করবো, সবার জন্য দোয়া করবো। আমি শুধু এতটুকু বোঝাতে চাবো না, ভালো বিষয় কোনো বিরক্ত হয় না। যেমন দুইটা ছেলে যাচ্ছে, হঠাৎ করে আজান হয়ে গেছে, একজন বলছে চল না বন্ধু নামাজটা আদায় করে যাবে, আরেকজন বলে তুই কি হুজুর হয়ে গিয়েছিস নাকি, এরকম হয় না? একজন খুশি একজন বেজার, কি বলেন? আছে। মেয়েরাও দেখবেন কেউ পর্দা করে খুশি, কেউ বেপর্দা চলে খুশি। আব্বুরা বলেন তো দেখি, এই এলাকার, এটা কোন থানার মধ্যে? ফতুল্লা।
আচ্ছা, ফতুল্লা থানার সকল যুবক ছেলেদের সিদ্ধান্ত নেয় আমরা কেউ বেনামাজি থাকবো না, সবাই কি হয়ে যাব? সবাই? আচ্ছা বলুন তো, সবাই নামাজি হয়ে গেলে ফতুল্লা থানার কতটুকু ক্ষতি হবে? ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক কোনো ক্ষতি হবে না। হবে কি? উপকার হবে, এটা জান্নাতি পরিবেশ কায়েম হয়। আবুরা, এখানে কেন বিরক্ত হ্যাঁ নামাজে বিরক্ত হলো কেন? এই ফতুল্লা থানা আমার যত মেয়ে আছে, আজকেও আশেপাশে কিছু আছে হয়তো বা, টোটাল থানার মেয়েরা যদি সিদ্ধান্ত নেয় আমরা কেউ বেপর্দায় চলবো না, সবাই কি করবো? পর্দা মেনে চলবো, যদি হয়েই যায় ফতুল্লা থানার কোনো ক্ষতি হবে? হ্যাঁ, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক কোনো ক্ষতি হবে না। এরপরও দেখবেন ক্ষতি হলো না, অথচ পর্দায় বিরক্ত আছে না। এই কয়েকদিন আগেও এক বুদ্ধিজীবী বলেছে যে দুই হাজার চব্বিশ সালও কি বোরকা ব্যবহার করা লাগবে? নাউজুবিল্লাহ বললেন। ও মনে করেছে এই যুগে আর বোরকা চলে না। আবার কিছু বুদ্ধিজীবী আছে, ওরা বলতে চায় কি এটা বিজ্ঞানের যুগ, কম্পিউটারের যুগ, মডার্ন যুগ, অত্যাধুনিক যুগ, এই যুগে নাকি কোরআন চলে না। নাউজুবিল্লাহ বলবেন না? আরেকবার নাউজুবিল্লাহ বলতে পারে। আমি আপনাদের ইমানি চেতনা সম্পর্কে স্পষ্ট হতে চাই, যুগ যাই হোক না কেন কোরআন চলবে কি চলবে না? আংশিক চলবে না পুরোপুরি চলবে? ওদের কপালে আগুন লাগতেই পারে, এর জন্য তো আমরা স্বেচ্ছায় আমাদের কপালে আগুন লাগাতে পারি না, কথা ঠিক না বিটি? আমি একটা পরামর্শ দিয়ে যাবো আজকে আপনাদের। যে সকল বুদ্ধিজীবী বুঝাতে চায় যে এই যুগে কোরআন চলে না, তাদেরকে একটা প্রশ্ন করবেন মাত্র, কয়টা মনে থাকবে? সেটা হলো, আচ্ছা স্যার আপনি বলছেন যে কোরআন চলে না, তা পুরা কোরআনের মধ্যে একটা ভুল কি ধরে দিতে পারবেন? পারবে নাকি? আজ পর্যন্ত কেউ পেরেছে? তাই পারবে না, এদিকে বিরক্ত হয়, অনেক সমস্যা। আবুর আমি কোরআন শুধু দুই একটা কথা বলি, যে কোরআনের ভবিষ্যৎবাণী আছে না, অতীত বাণীও আছে, সাগরের কথা আছে, আকাশের কথা আছে, গ্রহ নক্ষত্রের কথা আছে না? আমি দুই একটা উদাহরণ দিচ্ছি, দেখেন কোরআন কেমন নির্ভুল। আপনাদের জানা ঘটনা দিয়ে বলি। আবুরা বলুন তো, মুসা আলাইহিস সালামের জামানা একজন প্রতাপশালী জালেম বাদশা ছিল, নাম বলেন সবাই বলেন, জালেম ছিল না, অত্যাচারী, অনেক বেশি জুলুম করত। মুসা আলাইহিস সালামের অনুসারীরা এসে বারবার সান্ত্বনার জন্য আসতেন, আল্লাহ নবী আমরা তো জুলুমের শিকার। উনি বারবার বলতেন তোমরা সবর করো, একদিন তোমরা বিজয়ী হবে। ব্যাস, জুলুম অত্যাচার কমে নাই। এর মধ্যে একবার আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বললেন, আপনি আপনার অনুসারীদেরকে নিয়ে রাত্রবেলায় দেশ ছেড়ে চলে যান, হিজরত করেন। চলে যাচ্ছেন। ওদিকে রাজদরবারে খবর হয়ে গেছে যে মুসলমানেরা চলে যাচ্ছে।
মুসা আলাইহিস সালাম তার অনুসারীরা দরিয়ার পাড়ে গিয়ে বলে, আল্লাহর নবী, বিপদ তো দ্বিগুণ হয়ে গেল, সামনে কি দরিয়া, পিছনে শত্রু বাহিনী। তখন মুসা আলাইহিস সালাম এমন একটা কথা বলেছিলেন, আল্লাহ পাকের পছন্দ হয়ে গেছে। ওই কথাটা পুরোপুরি কোরআনের মধ্যে আছে, বলবো নাকি সেটা? মুসা আলাইহিস সালাম বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন। শোনো, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ পাক আমার সাথে আছে। সায়াহদিন, অতি সত্য তিনি আমাদের জন্য পথ বাতলিয়ে দিবেন। ব্যাস, পার হয়ে গেছেন। পার হয়েছেন কোন কায়দায়? আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বললেন যে হাতে যেটা আছে, হাতে কি ছিল, এটা দিয়ে দরিয়া আঘাত দিয়ে দেন। আঘাত দিয়েছে, রাস্তা হয়েছে বারোটা। কয়টা? কোথায় হয়েছে? দরিয়ার মধ্যে বারোটা রাস্তা হয়েছে, শুকনো প্রশস্ত রাস্তা। ওনারা পার হয়ে গেলেন, মনে সংকোচ রয়ে গেছে, রাস্তা থাকলে ওরাও তো আসবে, কি বলে? আল্লাহ পাক বললেন ওয়াতরুকিল বাহরা রাহওয়া, থাকতে দাও। আল্লাহ পাক চাচ্ছেন কি ফেরাউনকে নামাতে, রাস্তা না দেখলে নামবেন। ব্যাস, এবার তারা শান্ত হয়েছে। ওদিকে ফেরাউন বাহিনী যখন দরিয়ার পাড়ে গেছে, এখন সেনাবাহিনীর লোকেরা বলে, বাচ্চা নামদার, আশ্চর্য ব্যাপার, দরিয়ার মধ্যে কি রাস্তা কয়টা? বারোটা। দেখেন কপাল পুড়ে গেলে হিতাহিত জ্ঞান থাকে না। বলছে তোমরা যা কিছু দেখতেছো সব আমারই প্রতাপের লীলা, নাউজুবিল্লাহ বলে। আর আল্লাহ পাক কেমন যেন বলতে চান, একটু পরে বুঝতে পারবি কার প্রতাপ। ফেরাউন চাচ্ছে আমি আগে নামবো, আল্লাহ পাক চাচ্ছে তোকে আগে দেওয়া দরকার। এখন ফেরাউন তো নামছে, এবারে অবস্থা তো আপনারা জানেন। এবার কি হয়েছে, পানি এসে চাপ দিচ্ছে, একবার ডুবে একবার ভাসে। আব্বুরা বলুন তো, মহা বিপদ দেখলে তখন কোনো বস্তানি থাকে? হ্যাঁ, সন্ত্রাসী কার্যক্রম থাকে? এই মেঘনা পদ্মা পাড়ি দিচ্ছে, মহা তুফান ভেঙে পড়তেছে, তখন কি মস্তানি করে? লা ইলাহা ইল্লা আনতা পড়ে, পড়ে সবাই পড়ে। আচ্ছা শোনেন তাহলে, যখন ফেরাউন দেখতেছে আর কোনো উপায়ই নাই, তখন যে কথাগুলো বলেছিল কোরআনে পাকে আছে সেটাও শোনাই। বলছে আমানতু, এটা আপনারা জানেন অর্থ কি? আমি ঈমান আনিলাম। কে বলতেছে? ফেরাউন, আমি ঈমান আনিলাম। আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ওই বানি ইসরাঈল সম্প্রদায়, মুসা আলাইহিস সালাম যাকে রব বলে আমি তাকে রব বলছি, তার অনুসারীরা যাকে রব বলে আমি তাকে রব বলছি, ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। কে বলতেছে? কিন্তু একটা সূত্র মনে রাখবেন, গজব যখন ষোলো আনে নেমে যায়, ওই গজব আল্লাহ পাক উঠাতে চান না। আল্লাহ পাক বলছে আল আন, এখন অকদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে ফ্যাসাদ বিস্তার করেছো, আনা রব্বুকুমুল আলাও বলেছো, আর হবে না। একটা ভবিষ্যৎবাণী শোনো, আল্লাহ পাক জানাচ্ছেন ভবিষ্যৎবাণী, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। তোর তো শেষ অবস্থা, কিন্তু মনে রাখবি তোর লাশ কিন্তু একদিন উদ্ধার করা হবে, লাশ উদ্ধার করা হবে। কত আগের কথা দেখছেন, এই গত আঠারোশো আটানব্বই সালে, আপনার শুনেছেন কিনা জানি না, ফেরাউনের লাশ উদ্ধার হয়েছে, শুনেছেন আপনার? কোন দেশে আছে বলুন তো?
তাহলে কত আগে ভবিষ্যৎবাণী করা হয়েছে? এই আঠারোশো আটানব্বই সালে সেটা উদাহরণ। তাহলে আল কোরআনে যে সব সত্য, এ বিষয়ে কোনো সন্দেহ আছে নাকি? অনেক ঘটনা আছে, আমি যেহেতু বারোটার মধ্যে শেষ করতে চাই, একটা উদাহরণ দিলাম, আরও অনেক আছে। এখন আমার প্রশ্ন আব্বুরা, দুনিয়ার সম্পর্কে আল্লাহ পাক যত ভবিষ্যৎবাণী করলেন, পরকাল সম্পর্কে ভবিষ্যৎবাণী আছে না? সেটাও কি বাস্তবায়িত হবে তো, নাকি কোনো অমিল থাকবে? পুরোপুরি বাস্তবায়িত হবে। আল্লাহ পাক বলছেন যে কিয়ামতের ময়দানে রেজাল্ট যখন বের হবে, রেজাল্ট বের হবে না? আপনারা বলেন, যারা পাশ করবে কোন হাতে আমলনামা পাবে, যারা ফেল করবে? দেখেন এইটা বলে আমি শেষ করি। আল্লাহ পাক বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআম্মাল্লাযীনা আমানু ফাআম্মাল, আল্লাহ পাক বলছেন যারা ডাইন হাতে আমলনামা পাবে বলবে হা উমকরাউ কিতাবিয়া, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ওয়া হুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। ভবিষ্যৎবাণী কার? আল্লাহ পাক বলছেন যারা ডাইন হাতে আমলনামা পাবে ওই এত খুশি হবে, একে অপরকে ডেকে বলবে দেখো আমি পাশ করে গেছি, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, দেখো দেখো আমার বিশ্বাস ছিল হিসাব নিকাশের সম্মুখীন হওয়াই লাগবে। ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, ওরা উত্তম জীবিকার মধ্যে অবস্থান করবে। ফি জান্নাতিন আলিয়া, তারা আলিশান জান্নাতে থাকবে। কুতুফুহা দানিয়া, জান্নাতি গাছের ফলগুলো তাদের দিকে ঝুঁকে ঝুঁকে থাকবে। আর বলা হবে কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, খাও ভোগ করো, কষ্ট ক্লেশ করে পরীক্ষা পাশ করেছো, এই নেয়ামত আর তোমাদের থেকে কোনোদিন ছিনিয়ে নেওয়া হবে না। কারা কোন হাতে আমলনামা পাবে? ডান হাতে। আর যারা ফেল করবে কোন হাতে? আল্লাহ পাক বলছেন, আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। ভবিষ্যৎবাণী কার? আল্লাহ পাক বলছেন বাম হাতে যারা আমলনামা পাবে শুধু আফসোস করবে, আরে আমার রেজাল্ট যদি না পেতাম, না জানতে পারতাম, আমি যখন মরে গিয়েছিলাম এইটাই চির সমাপ্তির কারণ হতো। আর বলবে আফসোস করবে মা আগনা আন্নি মালিয়া, আমার মাল দৌলত কোনো কাজে আসে নাই, হালাকা আন্নি সুলতানিয়া, সব প্রভাব প্রতিপত্তি শেষ হয়ে গেছে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন হুজুর অ্যারেস্ট করো। এবার অ্যারেস্ট করা শুরু হয়ে যাবে। এবার বলবেন সুম্মাল জাহিমা সল্লু, অ্যারেস্ট করে হ্যান্ডকাপ লাগিয়ে দাও, এবার জাহান্নামের মধ্যে ফেলে দাও। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন না সাআতাল লিশাওয়া, জাহান্নামের আগুন গায়ে লাগবার সাথে সাথে গায়ের চামড়া খুলে খুলে পড়তে থাকবে। এটাকে সহ্য করা যাবে আব্বুরা? এবার বলেন কোন হাতে আমলনামা পেতে চাই? আল্লাহ পাকে দেখান, সে হাতখানা দেখান আল্লাহ পাকে। সবাই পেতে চাই। একটা আমলের কথা বলি, আগেও আলোচনা হয়েছে, একটা আমলের কথা হাদিস শরীফে আসছে, ওই আমলটা করলে ডাইন হাতে আমলনামা পাওয়া যায়। বলবো সেটা, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে যত্নবান হয়ে যারা আদায় করবে ওরা ডাইন হাতে আমলনামা পাবে। অনেকে নামাজি হয়ে গেছেন আলহামদুলিল্লাহ বলেন, অনেকে মাঝে মাঝে কামাই যায়, নিয়াত করেন আর কামাই দিব না। আর অনেকে বেনামাজি অবস্থায় আসছেন দেখিও আসুনি। এখন আজকে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেব পাক্কা নামাজি হয়ে কবর যাওয়ার সাধ্য মতো চেষ্টা করবো। রাজি আছি নাকি? তাকবীর ধ্বনি তো কম দেন নাই, শেষে একটা দিয়ে দেন, এমন আওয়াজে দিবেন জিন্দিগিতে এত আওয়াজে দেন নাই। কারা কারা সাধ্য মতো চেষ্টা করতে রাজি আছেন আল্লাহু আকবার বলে হাত আমার খুশি হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করুক। দুই মিনিট সময় আছে মেয়েরা, তা এক মিনিট তোমাদের জন্য, এক মিনিট। সেটা হলো তোমরা চারটা কাজ ঠিক মতো করবা, নামাজ আদায় করবা, রমজানের রোজা রাখবা, স্বামীর খেদমত করবা, পর্দা পশিদা মেনে চলবা। কয়টা হলো? সুসংবাদ শুনে নাও, বেহেশতের আটটা দরজাই তোমাদের জন্য খোলা থাকবে, যে কোনো দরজা দিয়ে যেতে পারো। আর আমার ছেলেদের জন্য, যুবকদের জন্য, আমার আব্বুদের জন্য এক এক মিনিট একটা কথা বলো, খবরদার অভিশাপ করানো যাবে না। আচরণে দোয়াও পাওয়া যায়, বদদোয়াও পাওয়া যায়। কি বলেন? কাউকে এমন কথা বলা যাবে না কষ্ট পায়, তার কলিজার থেকে অভিশাপ বের হয়, এটা করা যাবে না। এমন এমন আচরণ করব, বাবা মা দোয়া করতে বাধ্য হয়, আলেম ওলামা দোয়া করতে বাধ্য হয়, এলাকার মুরব্বীরা দোয়া করতে বাধ্য হয়। একটা দোয়া কিন্তু যদি কাজে লেগে যায় হাজার কোটি টাকা টাকার থেকে এটা দামি হবে ক্ষেত্রে। তাহলে যুবকদের জন্য কয়টা বলেছি? আচরণটা ভালো করবে। মেয়েদের জন্য কী হবে? বেহেশতের আটটা দরজা যে কোনো যেতে পারবে। আর আমরা কি করে নিয়াত করেছি? ডাইন হাতে আমল নামা পাওয়ার জন্যে নামাজটা শিখবে, আদায় করে। বারোটা বেজে গেছে, এখন দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা। এখন ও মেয়ে মেয়ে না না ছেলে
ওনাদের পিতারা পিতা পিতারা সামনে আছে,
বলেন,
ও
ঘোষণা করে।
নামগুলো বলেন,
জি জি।
তিন তিনজন মেয়ে হাফেজা হয়েছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের তিনটা মেয়ে হাফেজা হয়েছে, তাদেরকে পুরস্কার দেওয়া হবে।
নামগুলো বলেন বাবারা।
আলহামদুলিল্লাহ, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আমাদের পীর হুজুর রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসার তিনজন ছাত্রী কোরআন সম্পন্ন করেছে।
হাফেজা হয়েছে।
সকলে বলে আলহামদুলিল্লাহ, তারা হাফেজা হয়েছে। তো তাদের নামগুলো ঘোষণা করা হবে। তাদের তাদের পিতারা হযরতের কাছ থেকে বোরকা গ্রহণ করবে। এক নম্বর মুসলমান হাফেজা নিহা আক্তার, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন, জেলা নোয়াখালী। দুই হাফেজা রাশেদা আক্তার মুশফা, পিতা মাওলানা কাউসার আহমদ, কুমিল্লা, আমাদের পত্র মাদ্রাসার মুহতামিম হিসেবে মেয়ে।
আসে নাই না? এটা কার?
তিন হাফেজা আয়েশা সিদ্দিকা, পিতা মোহাম্মদ নাজমুল হাসান, জেলা কুমিল্লা।
আচ্ছা,
আপনাদের সকলের নিকট তাদের জন্য দোয়া কামনা করছি এবং অত্র প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষকরা আছে সকলের জন্য দোয়া কামনা করছি। সর্বোপরি আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কবুল করে এজন্য সকলের কাছে দোয়া কামনা করছি। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন।
সমাপ্ত বক্তব্য হবে না, এখন দোয়া হয়ে যাবে। আমরা একবার মদিনা শরীফে হাদিয়া পাঠাই, বুঝেছেন না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দু একবার দোয়া ইউনুস পড়ি, বালা মুসিবত তো সবারই উপরে কম বেশি আছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সবার জন্য দোয়া হবে, মাদ্রাসার জন্য দোয়া করব, মাদ্রাসার ছাত্রী উস্তাদ কমিটির লোক, এলাকাবাসী সেবক সাহায্যকে সবার জন্য দোয়া করব। এলাকার যত কবরবাসী তাদের জন্য দোয়া করব। অনেক নেক মকসুদের জন্য দোয়া চায়, তাদের জন্য দোয়া করব। অনেকে বালা মুসিবত থেকে উদ্ধার চায়, তাদের জন্য দোয়া করব। এখন সবাই সবার জন্য দোয়া করি। মেয়েরা তোমরাও হাত তুলবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করে দেন। গভীর রাত পর্যন্ত আপনার বান্দাবান্দিরা কী পাওয়ার জন্য অপেক্ষা করতেছে সব আপনার জানা। রব্বুল আলামিন আপনি যদি তাড়িয়ে দেন কেউ আশ্রয় দিবে না। রব্বুল আলামিন আমাদের দাবি, আমাদের সবাইকে নিষ্পাপ বানিয়ে দেন, আমাদের সবাইকে নিষ্পাপ বানিয়ে দেন, প্রত্যেকের গোনাখাতা মাফ করে দেন। আমাদের আপনজন যারা কবর গেছেন তাদেরকে মাফ করে দেন। রব্বুল আলামিন প্রত্যেকের নেক মাকসাদ পূর্ণ করে দেন, প্রত্যেকের উপর থেকে সকল প্রকার বালা মুসিবত দূর করে দেন। রব্বুল আলামিন দ্বীনের সেবক হিসেবে আমাদের সবাইকে মঞ্জুর করে নেন। এই মাদ্রাসাখানা কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। এই মাদ্রাসা ছাত্রছাত্রী উস্তাদ কমিটির লোক, এলাকাবাসী, সেবক সাহায্যকারী সবাইকে কবুল করে নেন। রব্বুল আলামিন যারা নেক আমলের নিয়াত করছে আমলের তৌফিক দিয়ে দেন, যারা গুনাহ ছাড়া নিয়াত করছে গুনাহ ছাড়া তৌফিক আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন শেষে একটা দাবি করে যেতে চাই, কিয়ামতের ময়দানে কত মানুষকে আপনি বিনা হিসেবে জান্নাত দান করবেন।
রব্বুল আলামিন, আমি দুষ্ট পাপিষ্ঠ হতে পারি, এরপর আপনার রহমতের আশা নিয়ে দাবি করলাম রব্বুল আলামিন একটা দৃশ্য দেখতে চাই ওই দিন। আজকে আমার সাথে যে যেখানে হাত তুললো, স্টেজে বসে হাত তুললো, প্যান্ডেলে বসে হাত তুললো, মহিলা ওখানে হাত তুললো, রব্বুল আলামিন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত তুললো, কিয়ামতের ময়দানে একটা দৃশ্য দেখতে চাই। ওই দিন এদের কারো হিসাব নেবেন না, কারো হিসাব ধরবেন না, সবাইকে আপনি বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দেন মাওলা। আর এদের পদধূলির ওসিলায় আমাকেও সেদিন এদের সাথে করে জান্নাতে ঢোকার তৌফিক আপনি দিয়ে দিয়ে। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক ওয়া নাওয়ির কুলুবানা বিনুরি মা'রিফাতিক আবাদান আবাদান ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।